জয় হিন্দ বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। অনেকদিন পর একটি বড় ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। যেসব গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সঙ্গে আলোচনা করার দরকার সেই সব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমি এই লং ভিডিওর মাধ্যমেই প্রকাশ করে থাকি, যেটা তোমাদের পরীক্ষার জন্য এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে তোমার সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যে সমস্ত বন্ধুরা এই প্রথম অ্যাপ্লাই করবে, অর্থাৎ মাধ্যমিক পাস এই সবেমাত্র করেছো, তাদের জন্যই ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব তোমাদের শিক্ষাগত যোগ্যতা কত লাগবে সেই বিষয়ে। তো প্রথমে বলছি জেনারেল ডিউটি, অর্থাৎ তোমাদের সাধারণ যে সেনার ডিউটি রয়েছে সেই ডিউটির জন্য তোমাদেরকে যে পুরুষ এবং মহিলা সকলেই কিন্তু আবেদন করতে পারবে। এখানে কিন্তু তোমাদের টেন প্লাস কোয়ালিফিকেশান হতে হচ্ছে এবং সকল বিষয়ের মধ্যে তোমাদেরকে কিন্তু দেখো তেত্রিশ পার্সেন্ট মার্কস কিন্তু এখানে রয়েছে এবং ওভারঅল অর্থাৎ প্রত্যেকটি বিষয় মিলিয়ে তোমাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস দরকার। কিন্তু তোমার যদি এই পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কসটি না থাকে তখন তোমরা কী করবে? সেখানেও কিন্তু তোমাদের জন্য একটি পথ খোলা রয়েছে। তো সকলে তোমরা ভিডিওটি শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং দেখো চ্যানেলটিতে লাইক করার দায়িত্ব কিন্তু তোমাদের। অনেক দিন পর ভিডিওটি এনেছি তোমাদের গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন দেওয়ার জন্য। দেখো আর অনেকেই তোমরা ক্লাস টেনের যে ট্রেডসম্যানের পরীক্ষা রয়েছে সেই ট্রেডসম্যানের পরীক্ষায় তুমি পাশ করতে পারো, অর্থাৎ সেখানে তুমি ফর্ম ভরতে পারো, সেখানে তুমি ফর্ম ভরতে সেখানে তুমি র্যালিতে যেতে পারো, তোমার এক্সামে যেতে পারো, সকল কিছু তুমি তোমার করতে পারো। কিন্তু সেখানে তোমার ওভারঅল কোনো পার্সেন্টেজ লাগবে না, অর্থাৎ যে সমস্ত সাবজেক্ট কোটা তোমার মিলিয়ে যে পঁয়তাল্লিশ পার্সেন্ট তোমার জেনারেল ডিউটিতে যেমন লাগছিল সেখানে কিন্তু এটা লাগছে না, ঠিক আছে। কিন্তু তোমাদের একটা বিষয় লাগছে, দেখো তোমাদের ইচ সাবজেক্টে দেখো অর্থাৎ প্রত্যেক সাবজেক্টে কিন্তু তেত্রিশ পার্সেন্ট মার্কস লাগছে, যেটা কিন্তু জেনারেল ডিউটিতে লাগছিল। এবার অনেকেই বলবে আমার তো তেত্রিশ পার্সেন্ট মার্কস আসেনি মাধ্যমিকে, তখন আমি কি করব? আমার কি আর কোনো পথ খোলা নেই? আমি কি আর অগ্নিবীরে army তে যেতে পারবো না? আমার কি সেই স্বপ্নটা পূরণ হবে না যেটা আমি বর্দি চেয়েছিলাম, অর্থাৎ যে আমি ড্রেসটার স্বপ্ন দেখেছিলাম ছোটো থেকে, সেই স্বপ্নটা কি আমি পূরণ করতে পারবো না? কিন্তু তোমরাও পারবে সেই স্বপ্নটা পূরণ করার জন্য। তবে শেষ পর্যন্ত দেখো ভিডিওটি আমি কি বলতে চলেছি। দেখো দ্বিতীয় নম্বর যে সাইটে রয়েছে সেখানে বলেছে দেখো অগ্নিবীর ট্রেডসম্যান, ঠিক আছে, অগ্নিবীর ট্রেডসম্যান এইট পাস। এই অগ্নিবীর ট্রেডসম্যান এইট পাসে তোমরা আবেদন করতে পারবে তোমাদের যদি তেত্রিশ পার্সেন্ট নাম্বার নাও থাকে তবে তো, ঠিক আছে, কোনো রকম ওভারঅল তোমাদের পার্সেন্টেজ লাগছে না, ঠিক আছে, কিন্তু তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু তেত্রিশ পার্সেন্ট নাম্বারটা কিন্তু চাইছে, সেখানে এইট পাসের যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্ট অনুযায়ী। তো তোমরা বলবে আমার তো এইট পাসের রেজাল্টে কোনো তেত্রিশ পার্সেন্ট নাম্বার নেই, একটাতে আমার বত্রিশ পার্সেন্ট আছে বা একটাতে আমার তিরিশ পার্সেন্ট আছে, তাহলে আমি কী করব।
দেখো, তোমরা একটা জিনিস এখানে করতে পারো, আমি যে বিষয়টা তোমাদেরকে বলতে চলেছি সেটা কিন্তু তোমরা ভালো করে যদি তোমরা করতে পারো, তোমরা অতি অবশ্যই কিন্তু তোমরা এই র্যালিতে যেতে পারবে, তোমার বর্দি পূরণ করতে পারবে, তুমি পরীক্ষাও দিতে পারবে। একটু কষ্ট কিন্তু তোমাদেরকে সহ্য করতে হবে, একটু কষ্ট কিন্তু তোমাদেরকে করতে হবে। দেখো, তোমার এটা কিন্তু কোনো বোর্ডের পরীক্ষা নয়, অর্থাৎ তোমার স্কুল থেকে কিন্তু এই পরীক্ষাটা নেওয়া হতো। তো তুমি যদি স্কুলে গিয়ে হেডমাস্টার মশাইয়ের কাছে গিয়ে একটা আবেদন করতে পারো, অর্থাৎ রিকোয়েস্ট করতে পারো যে স্যার আমার এরকম কি সমস্যা, আমি র্যালিতে যাব, আপনি যদি একটা আমার কোনো ব্যবস্থা করে দিতেন আমার খুব ভালো হবে বা কিছু হবে, এই বলে কিন্তু তোমরা সেখানে বলতে পারো। তো তোমাদের নিজের সাফল্যের জন্য এই কষ্টটা কিন্তু করা দরকার। যদি তোমার রেজাল্টে কোনো নাম্বার কম থাকে বা কোনো নাম্বার একটুখানি কম বেশি দিলে তোমার যে র্যালিতে যাওয়া হবে, এই কষ্টটার জন্য তোমাদেরকে সেই কষ্টটা করতে হবে। তো অতি অবশ্যই বোঝা গেল সকলের স্বপ্ন কিন্তু পূরণ হতে পারে। তো সকলের স্বপ্নটা পূরণ করার জন্য সেই পূরণ করার যে কষ্টটা, সেই কষ্টটা কিন্তু সইতে হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো যে কী কী পদ্ধতিতে তোমরা এই ফর্মটি ফিল আপ করতে পারবে, তোমাদের স্বপ্ন পূরণ করতে পারবে এবং তোমাদের যে বর্দি, সেই বর্দির স্বপ্নটা পূরণ করতে পারবে। তো ভিডিওটা আজ পর্যন্ত এখানেই রইল। তো সকলকে ধন্যবাদ।